নমস্কার বন্ধুরা, Kaberi moner kotha ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 9টা বেজে গেছে। আমি উঠেছি, মানে কি বলবো বন্ধুরা, যে আমি যে কালকে অনেক রাতে শুলাম বা টায়ার্ড ছিলাম, তো সেই জন্য যে একটুখানি ঘুমাবো ভেবেছিলাম 8টা অবধি ঘুমাবো, মানে কলকাতায় আসা বাপের বাড়ি আসা মানে 8টা অবধি ঘুম, কিন্তু সেটা আর হলো না। আমি 6:30টাতেই উঠে গেছি, আর 6:30টাতে উঠে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমার যাকে দেখতে হসপিটালে, কেননা মন বাবির বাবা চলে যাবে, ট্রেন হয় দুপুরে ট্রেনে বেরিয়ে যাবে, তাই জন্য ভাবলাম যে বাজার বসেছে দেখুন, এই যে এদিকে বাজার বসেছে, তো তাই জন্য ভাবলাম যে ব্লগটা শুরু করে দিই যখন বেরিয়ে মামা বাড়ি থেকে এখন বেরিয়ে যাচ্ছি, আর যাব মায়ের কাছে, তারপরে ওখানে ব্যাগ ট্যাগ রেখে বাবিকে রেখে, তারপরে বাবিকে তো নিয়ে যাব না হসপিটালে, তো সেই জন্য ওকে দেখতে যাব। আমি পরে আবার যাব, তো এখন জাস্ট ওর বাবা যাবে বলে আমি দেখা করে আসি, তো কেমন আছে মেয়েটা না আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন যাওয়া যাক। আমি ব্লগটা এখন থেকে স্টার্ট, ভেবেছিলাম সকাল থেকে স্টার্ট করব ছাদ থেকে। আর এই যে পুকু, মানে সারাক্ষণ শুধু দিদি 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 করে বেড়াচ্ছে, তো দিদি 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো চলুন তাহলে, আমি শ্যাম্পু দিয়েছি আজকে আবার, কেননা আজকে আমার কালকে দিয়েছিলাম অন্য কারণে, আজকে দিয়েছি অন্য কারণে। তো চলুন, আমি ওই কালকের এটা ট্রেনের ড্রেসটাই পরে আছি, কারণ আমি হসপিটালে যাব, আবার ওখানে গিয়ে ওখান থেকে এসে আবার ধুতে হবে, তো আমি ওটাই পরে কালকে আর ধুই, রাতে ঢুকেছি আর ধুইনি, একেবারে আমি ইয়ে করে ধোবো। আর এই যে আমার পুকুকে দেখুন, এই যে আমার মিষ্টি একটা পুকু, দেখেছেন আপনারা? ভাল লাগে না? ভালো না? ডল, বেবি ডলের মতো লাগছে না এটা? এত পুকুটাকে আমাকে খুব ভালোবাসে, আমাকে অত দেখতে পায় না, কিন্তু আমাকে খুব ভালোবাসে, জানেন তো। দেখুন, আর চুলটা দেখুন, কার্লি কার্লি বেবি, এটা এটা কার্লি বেবি হচ্ছে। চলো, এই তো এই ব্লগটা আমি শুরু করলাম, আর কখন শেষ করব সেই মায়ের বাড়িতে যখন যাব তখন শেষ করব, ঠিক আছে? আর তুমি টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা। তো বন্ধুরা এখন বাজে 11টা না 11:30 হবে। আমার জায়ের যে হসপিটালে ভর্তি আছে, অপারেশন হয়েছে, তা ওকে দেখতে গেছিলাম। তো হসপিটালটা দেখালাম এই কারণেই যে আমার বাবিও এখানে হয়েছে। তো এটা আমার খুব মানে একটা মানে হসপিটাল বলবো না, স্বর্গ আমার কাছে এটা। তো এখন চলে আসলাম হসপিটাল থেকে, এসে আবার রেডি হচ্ছি বন্ধুরা, যে ওই birthday পার্টি আছে, তো ওটায় যাব। ওদিকে রস, ওদিকে বাবি, ওদিকে বৌদি, সবাই রেডি হয়ে গেছে। আর আমার চোখটা তো বীভৎস ফোলা, আমি প্রতিটা ব্লগেই বলি, এত বাজে লাগে আমাকে দেখতে, কি বলবো। যাই হোক, কিছু করার নেই, বাজেকে বাজেই লাগবে। আর কানেরটা ওইটা পরে নিলাম, আর এদিকে এই ইয়েটা পরলাম, এটা কি নামটাও ভুলে গেছি। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। এটা ওপরটা ব্ল্যাক, সরি ওপরটা রেড আর নিচটা হচ্ছে গোল্ডেন কালারের। আর এই যে ওড়নাটা যেটা ইয়ে করেছিলাম, কিনেছিলাম, লালের ওপর জরি সুতো আর কি, জরি না সুতোর কাজ করা, তো এটাও পরে নিলাম। মানে এটা সাইডে নেব আর কি, এটা সেফটি পিন দিয়ে সাইডে নিয়ে নেব। এটা এরকম করে একদম খালিটা কেমন অড লাগে জানি, এটা এরকম করেই পরবো। তা সেটাই আমি দেখাচ্ছি। মা একটু ক্যামেরা ধরেছিল, কেননা বাবি ওদিকে সাহায্য করছে, তা আমি ভাবলাম যে মাকে বললাম একটু ধরো আমি একটু দেখিয়ে দিই। আর চুলটা কী করবো বুঝতে পারছি না, ভেজা চুল, তা তাই জন্য ইয়ে করে নিলাম, একটা ক্লাচার দিয়ে নিলাম। আর তারপরে সেফটি পিন বাজিয়ে, ওদিকে রোদ তো বাইরে মানে তুখর রোদ, আর এখানে গাড়ি বুক করেছি, তা আসতে গিয়ে অনেক দেরি করছে, তা সেই জন্য আমি বলছি কী করব, আবার ভিডিও করে দেখা, মা ধরেছে আমি দেখাচ্ছি সবাইকে। দাদা তো বাইকে যাবে, কারণ দাদা রেডি হয়ে গেছে। তারপরে প্রায় 20 মিনিট পর গাড়ি এলো, তারপরে গাড়িতে উঠলাম। তো এতটাই গরম লাগছে, এসি চলছে গাড়িতে, আর আমার পুরো তো কভার দেয়া, গোল গলা নয়, যার জন্য প্রচণ্ড গরম লাগছে। তো গরম লাগছে তো কী করব, কিছু করার নেই, এসি তো চালিয়েছে। তো এই করে করে আর রাস্তা যা মানে এবড়ো খেবড়ো রাস্তা, খিদিরপুরের রাস্তা কি বলবো। তারপর যথারীতি চলে আসলাম ওই ক্লাবে, যে ক্লাবে আর কি বার্থডে পার্টিটা হচ্ছে। তো একটু দেখালাম, ওদিকে মামিরাও চলে এসছে, ওদিকে তনি তো কান নিয়ে পারেশান আছে, তো সেই জন্য সব নিয়েই আমাদের ঢুকছি আর কি আমরা। আর পেছনে মেঘা আছে, আর আমরা এই যে আমাদের মানে আমাদের পরিবারটা পেছনে, আর মামির সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি। আর এইদিকে আমি পুরো বাইরের এটা দেখাচ্ছি বন্ধুরা, এত সুন্দর ভিউ কি বলবো। সামনেই গঙ্গা, আর গঙ্গা নদী বয়ে যাচ্ছে, আর তার পাশেই তো এটা, এই যে আমার পুটকু এখানে কোলে বদমাইশি করছে, ও দেখে একটু অবাক হয়ে গেছে যে কোথায় চলে এলাম, হ্যাঁ এরকম কি জায়গা এটা, আর কি হচ্ছে, অনেক লোকজন তো। আর এখানে আমরা তো ওই দিকটায় গিয়ে ফটো শ্যুট ফুট করলাম, এ করলাম, মানে ওই দিকটা একটুখানি টেবিল চেয়ার পাতা আছে, এ আছে। আর ভিউটা এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে ওখানেই থেকে যাই। তো আমি কি করব, মাঝে মাঝে যখনই পাচ্ছি একটু ভিডিও করছি, একটু ইয়ে করছি, মানে এতটাই সুন্দর লাগছে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তখন কটা বাজে, 2:30, হ্যাঁ 2:30 হবে হয়তো। আর এদিকে সবাই যে যার ইয়েকে মানে গল্প করছে, ব্যস্ত আছে। তারপরে একটু কি খাবো, এখানে স্টল দিয়েছে, তো সেখানে এখন আমি নামগুলো বলতে পারছি না, বাবি পাশে মানে বাবিকে জিজ্ঞাসা করে বলতে হবে। তো যাই হোক, অনেক রকম, প্রায় 5-6 রকম ইয়ে। আর ফুচকাটা লাস্টে মামি বললো ফুচকা খাবি না, তাই বলে ফুচকাটা একটু খেলাম। আর এটা কি কি বল বলে বাবি, কি বল, এইটা আমি জানি চিজ বল, হ্যাঁ, তো এটা আমি ইয়ে করেছি। আর এটা পনির কী ছিল যেন, পনির টিক্কা না কি। তো যাই হোক বন্ধুরা, অত খাবারের নাম বলতে পারবো না, কিন্তু খাবারগুলো খুবই টেস্টি ছিল, খুবই সুন্দর ছিল। আর এটা ফিশ কি একটা। আর এখানে হচ্ছে বার্থডে কেকটা যখন কাটা হচ্ছে তখনও একটুখানি অল্প করে ভিডিও করে নিলাম। যখন এই যে এখানে দেখছেন সবুজ জামা গেঞ্জি আর সাদা প্যান্ট পরে, ওই হচ্ছে আমার মানে ওরই মেয়ে, ওনারই মেয়ে, তো আমার মামা হয় সম্পর্কে, কিন্তু আমরা সমবয়সী, এরকম ব্যাপার। তো যাই হোক, তো বিশাল মানে বড় করে পার্টি, বিশাল লোকজন, আমি পরে সব দেখাচ্ছি ঘুরিয়ে। আর এখানে আমাদের আর মামিদের পরিবার সব রয়েছে, আর দিদা বসে আছে, মামা দাঁড়িয়ে আছে। তারপর কথাবার্তা, হাসাহাসি, তারপরে কয়েকজনের সঙ্গে চেনাশোনাও আছে, তাদের সঙ্গে কথাবার্তা। ওদিকে তনি, মেঘা, ওদিকে বাবি, রস, ওদিকে বৌদি, সবাই সবাই আমরা দাঁড়িয়ে যে যার গল্প করছি বা যে যার কথা বলছি। আর আমি একটু সবাইকে দেখালাম, যখন আমি নিজেকেও একটু দেখাই, এই জন্য নিজেকেও দেখালাম। আর আমি গেছি মানে যার মেয়ের জন্ম, মানে এই যে আমাদের চলে আসলো রু, এরই জন্মদিন, বার্থডে। তা আমি বলছি যে রু একটু এসো আমার সঙ্গে একটুখানি ভিডিও করবো একটু, এই বলে। আর ও তো বন্ধুদের সঙ্গে ব্যস্ত আছে, এ আছে, তাও আমি টেনে নিয়ে চলে এসেছি ওকে <laughs> দেখানোর জন্য একটু ভিডিওতে, যে কার বার্থডে সেটাই তো মানে দেখানো হলো না, তাই জন্য রুকে ডাকলাম। তারপরে এখানে একটা কি বেশ সুন্দর জলটা বানিয়েছে লেবু দিয়ে দিয়ে, কি সুন্দর লাগছিল, মানে হজমও হয়ে যায় এরকম জলটা। আর কি গুঁড়ো দিয়েছিল একটা, তো জলটা এত শরবতটা টেস্টি ছিল, খুব ভালো লাগছিল। তারপর যথারীতি 3টে বেজে গেছিলো, আমরা সব লাঞ্চ নিয়ে চলে এসেছি। আর এখানে তো সব বুফে সিস্টেম, যার জন্য সব যে যার তুলতে হবে, কেউ কাউকে দেবে না। তো প্লেট নিয়ে নিয়ে গিয়ে যেটা যার পছন্দ সেটা, এই যে ফিশ কাটলেট হ্যানা ত্যানা। তারপরে আবার পুটকুসে আইসক্রিম নিয়ে, আইসক্রিম না, এটা হচ্ছে মালাই ইয়ে আর কি, কুলফি, মালাই কুলফি। তা সেইটা নিয়ে আমি খাচ্ছি, ও হাত দিয়ে খাচ্ছে, এ করছে, আর ভিডিও করো, এই করো, এইসব বলছে করছে। তা আমি তা আরও করলাম, এ করলাম, আর আমি নিজেও খাচ্ছিলাম, ওর সঙ্গে বক বক করছি আর যে যার জায়গায় খাচ্ছে, এ করছে, কেউ মানে দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে। আর আমি বেশি খেতে পারি না, কেননা মটন বিরিয়ানি তো আমি বেশি খেতে পারিনি, তাই অল্প নিয়েছি। আর বিরিয়ানি আর খেতে খেতে একটা হাতে প্লেট, একটা হাতে খাচ্ছি, তা কী করে ভিডিওটা করবো বলুন তো। আর বাবিকে বললাম, বাবি বলছে আমিও তো খাচ্ছি। আর ওর খাবার বেলায় তো কোনো কাউকে ইয়ে করে না। আর ওদিকে ওরা দাঁড়িয়ে আছে, ওদিকে ওরা সব বসে আছে, মানে যে যার ছিটকে আছে। তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার এসে সব গল্প হবে বলে সবাই মিলে বসলাম, এ করলাম, কেউ ফটো তুলছে। ওখানে আবার গান, মানে গান করছে, মানে একজন এসছে গান করার জন্য, সে গান করছে, তো গানটা তো আর তুলতে পারলাম না।
তাই না আমি যে একটু মানে ভিডিওতেই দেখাই। আর এই টেবিলে সব চেয়ারে ভর্তি ছিল, আস্তে আস্তে অনেক বেলা হচ্ছে তো সব চলে যাচ্ছে, তাও অনেক ভিড় ছিল। এই হলটার মধ্যে কেক কাটা হয়েছে, আর যে যার বসে বসে গল্প গুজব, টুকটাক শরবত খাওয়াই খাওয়াই ক্যামেরাম্যান, এই যে এই বয়স্ক লোকটা ক্যামেরাম্যান, ইনি করছিলেন। তারপরে যথারীতি লাস্টে পানের একটা স্টল দিয়েছিল, সেখান থেকে আবার কে জানি এনে আমাকে পান দিল, কিন্তু পানটা খুলে দেখি যে মিষ্টি পান, আমি মিষ্টি পান তো আবার খাই না, আবার সবাই এটা পরে ফটো তুলছে, তাই যে এটা পরে আমি একটু ভিডিওই করে নিই। তা এই বলে আবার এটা পরে পুরো ইয়ের মতন লাগছে তো যাই হোক, আমি পরে আবার একটুখানি ভিডিও করে নিলাম, এই করলাম। আর ভাবি সবাই হাসছে, এ করছে, হ্যাঁ আমি বললাম যে ঠিক আছে। তারপরে আবার ওখানে গিয়ে দেখলাম চার্জ নেই ফোনে, কিন্তু ইচ্ছা করলো একটু নৌকাটা আসছে, এটা আসছে, একটু করবো। তো এই বলে দিদা ওখানে বসে রয়েছে। আর রোদটা একটু কমেছে, আর ওই যে হুগলি সেতু দেখা যাচ্ছে, মানে অতটা পরিষ্কার করে দেখা যাচ্ছে না, যতটা দেখা যাচ্ছে ততটাই আর কি। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু ফোনে একটু ডিস্টার্ব আসছে। আর এখানে এই যে ফ্যামিলি ফটো তোলা হচ্ছে, ওদের ফ্যামিলি মামাদের, তারপরে তার আগে আমাদের সবার মিলেই তোলা হয়েছিল। তা এই করে করে সব ফটো ফটো তুলে প্রায় মানে 6টা 6:30 বেজে গেছিলো গল্প গুজব করতে। আর এই যে এই লঞ্চ না কি বলবো এটা জানি না, এটা আসছিল, তা মানে অনেকটা কাছেই ছিল, তা দূর থেকে সাইড দিয়ে যাচ্ছিলো। তা আমি বললাম যে এটাও একটু তুলে, আর ভয় পাচ্ছি যদি ফোনটা পড়ে যায়, গঙ্গা দেখাতে গিয়ে গঙ্গা যদি আমার ফোন নিয়ে নেয় তো ব্যাস হয়ে গেল কেল্লা ফতে। যার জন্য আমি মানে অনেক সাবধানে শক্ত করে ধরে তারপরে ভিডিওটা করছি। আর ওদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা, মানে মানে অপূর্ব, মানে একটা অনবদ্য একটা মানে একটা জিনিস বা একটা নতুন অভিজ্ঞতা, যে গঙ্গা নদীর পাড়ে এরকম birthday celebration, মানে একটা সত্যি অন্যরকম একটা অনুভূতি। মানে এত আনন্দ পেয়েছি না, মানে আমরা সবাই পেয়েছি, শুধু আমি নয়, আমরা সবাই মিলে। এই যে ওইটা এবারে পরিষ্কার দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতুটা, হ্যাঁ। তো এত সুন্দর লাগছে মানে ইয়েটা, সিনারিটা, মানে দেখার মতন, দেখার মতন। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য মনেই হচ্ছিল না যে আমি কলকাতায় দাঁড়িয়ে আছি, এত সুন্দর লাগছিল।